নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। শুভ সকাল। এই দেখো আমার এক নয়নতারা ফুল গাছে একটা ফুল ফুটেছে। তোমাদেরকে জানাই সবাইকে প্রণাম, তোমরা সবাই ভালো থেকো। দেখো আমার গাছগুলো যে লাগিয়েছি, দেখো গাছগুলো কত সুন্দর হয়েছে সেটা দেখো। এই দেখো এই কাঁঠাল গাছটা কত সুন্দর, কতগুলো কাঁঠাল হয়েছে দেখো, তোমাদেরকে দেখাই। দেখো হচ্ছে কত ভালো লাগছে। আর এই দেখো সূর্যি মামা কিন্তু সকাল সকাল উঠে গেছে। এখন কিন্তু সকাল ছটা, কিন্তু তবুও দেখো সূর্যি মামা কিন্তু উঠে দেখো ঝিকিমিকি করছে। এই সকালবেলার এই রোদ্দুরটা দেখো কত সুন্দর লাগে, খুব ভালো লাগে। এই ঝলমলে রোদ্দুর হলে সত্যি সেদিনকে মনটা খুব বেশ খুবই ভালো লাগে। দেখো আজকের আকাশটা নীল আকাশ, দারুণ লাগছে, পাখিদের কোলাহল খুবই ভালো লাগে। এই দেখো এই সাইডে বসিয়ে দিয়েছি ডাল সেদ্ধ। এখন সকালবেলা ডাল আর ডিম সেদ্ধ করব। আর দুপুরে কি হয় দেখি। দুপুরে তোমার দাদাভাই যদি কিছু মাছ হোক মাংস হোক যেটাই নিয়ে আসবে সেটা হবে, কি হবে এখনও ঠিক জানি না, কি হয় না হয় তোমাদেরকে পুরোটাই দেখাবো। দেখো ডাল সেদ্ধ হচ্ছে। আর দেখো উনুনে রান্না করছি কিন্তু আজকেও। কেন বলো তো, বৃষ্টি আসলে এখানে রান্না করা যায় না, খুবই অসুবিধা হয়। এর জন্য আমি এই যখন বৃষ্টি না হয় তখন আমি এই উনুনে রান্না করি। আর এই এদিকে এই সাইডে ভাত হয়ে গেছে। এ দেখো ভাত নামিয়ে দিয়েছি, ভাত নামানো হয়ে গেছে। ভাত এখনো ডাল হবে আর ডিম সেদ্ধ হবে।
এই দেখো বাবান আজকে তুলসী তলা লেপছে, ওর খুব ইচ্ছা হয়েছে আজকে তুলসী তলা লেপবে। বলছে মা আমি আজকে তুলসী তলাটা লেপবো। এই দেখো তুলসী তলাটাও লেপছে, ওর নাকি খুব ভালো লাগে তুলসী তলা লেপতে, ওর জন্য দেখো লেপছে। ঠিক আছে, দেখো তুলসী তলা লেপছে। তোমাদের কার কার এই তুলসী মঞ্চ লেপতে ভালো লাগে? আর তুলসী মঞ্চটাকে এ দেখো মাটির, কিন্তু তাও দেখো ভালো লাগছে। তা তোমাদের কেমন লাগবে আমি ঠিক জানি না, ঠিক আছে। বাবানের লেপা কমপ্লিট হয়ে গেছে, এখন দুয়ারটা লেপছে দেখো। এই দেখো আমি এই সাইডে রান্না করে ফেলেছি ডাল সেদ্ধ আর আলু ভাজা। তোমাদের বলছিলাম যে ডিম সেদ্ধ করবো, কিন্তু বাবান বললো যে মা ডিম সেদ্ধ খাবো না এত গরমে, তুমি আলু ভাজা আর ডাল ডাল সেদ্ধ দাও, ওটা দিয়ে আমরা খেয়ে নিই। এই দেখো বাবানের আর এই দেখো মামের খাবার, দুজনেরই খাবারটা নিয়েছি। বাবান হাত পা ধুতে গেছে, আর আমি এই দেখো এদিক সাইডে মামকে খেতে দিয়ে দিয়েছি। মামকে আমি এখন খাওয়াতে বসবো। আর এই দেখো মাম বসে রয়েছে খাওয়ানোর জন্য। এই দেখো দেখো দাদার সাথে খাবে বলছে, এ দেখো দাদাভাইয়ের সাথে খাবে বসে রয়েছে। এ দেখো শুনতু ঘুমের থেকে উঠে পড়েছে আমাদের মামসোনা। এ দেখো আমার মামসোনা খাবে বলে বসে রয়েছে। এ দেখো আমার মাম্মা এখন খেতে বসে গেছে। একটু জল খেয়ে নাও। দেখো এখন আমার মাম্মা একটু জল খেয়ে নিচ্ছে। ঠিক আছে, আমি একটু খাইয়ে নিই। দেখো মাম্মাকে খাইয়ে চলে এসেছি রান্না করতে। দেখো তোমার দাদাভাই নিয়ে এসেছে সাইটিং মাছ, সাইটিং মাছ আর দেখো নিয়ে এসেছে, আমি কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি রান্না করতে। এই দেখো সাইটিং মাছটাকে হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম। আর এই দেখো আলু কেটে নিয়েছি, আলু দিয়ে সাইটিং মাছ দিয়ে ঝোল হবে। আর ডালটা দেখেছি তখন সেদ্ধ করেছিলাম, ডাল সেদ্ধ দিয়ে কিছু কিছু ডাল রয়েছে বাকি, সেই ডালটা দিয়ে ডালটা পাতলা করে হবে, ডাল টমেটো দিয়ে ডাল হবে। হুম, আর এই দেখো রান্না বসিয়েও দিয়েছি আমি। হুম, এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি। দেখো ডাল রান্না হয়ে গেছে, দেখো ডাল করেছি, ঠিক আছে। দেখো ডাল হয়ে গেছে। আর এই সাইডে দেখো তোমাদেরকে বললাম যে সাইটিং মাছ দিয়ে আলু দিয়ে রান্না করছিলাম, এই দেখো আর সাইটিং মাছ আলু দিয়ে রান্না কমপ্লিট করে নিয়ে চলে এসেছি। আর এখন রান্না টান্না করে কমপ্লিট করে এখন চলে যাব কিছু কাজ রয়েছে, করে স্নান করে এসে মামা পড়তে গেছে, মামা পড়ে আসবে, তারপর সবাইকে খেতে দেবো। চলো এখনও কী কী কাজ করব সেটাই তোমাদেরকে দেখাবো, চলো তোমাদের সঙ্গে থেকো। আমি বাবানের ঘরটাকে পরিষ্কার করে ফেলেছি, এখন বিছানাটা দেখো গুছাচ্ছি। বিছানাটা দেখো গুছিয়ে দেখো আমার বাবান সোনার ঘরটা আমি গুছিয়ে পরিষ্কার করে ফেলেছি। বাবান সোনার ঘরে দেখো আমার মামা সোনার এগুলো পুতুল, আর বড়টা আমার বাবান সোনার, আমার এটা বাবানের। আর এই দেখো আমার মাম্মার পুতুলটা দেখো, হুম দেখছো আমার বিছনা গোছানোটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে বন্ধুরা? তোমরা বলো, আমি আমার কোনো দিক দিয়ে যদি কোনো কিছুতে ভুল হয় তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে বলে দেবে যে দিভাই এটা এইভাবে ভুল হচ্ছে, তুমি এইভাবে করো, আমাকে কমেন্ট করো প্লিজ। এ দেখো ওই ঘরটা পরিষ্কার করে বাবানের ঘরে পরিষ্কার করে চলে এসেছি আমাদের ঘরে পরিষ্কার করতে। এ দেখো আমাদের ঘরটা এখন ঘরটা ঝাড় দেবো। আর এই দেখো শোকেসটা দেখো ধুলো পড়ে গেছে, বন্ধুরা শোকেসটা ধুলো পড়ে গেছে, শোকেসটাও পরিষ্কার করবো।
রান্নাটা সেরে চলে আসলাম, জলটা দেখো জলগুলো ভরে রাখছি, গুছিয়ে রাখছি, সব কিছু গুছিয়ে সব কাজ বাজগুলো করে তারপরে যাবো স্নান করতে। খেতে গেলে তখন খুব এই জল ভরা নিয়ে একটা ঝামেলা হয়ে যায়, ওই জন্য এখনই একবার জলটা ভরে গুছিয়ে কাজটা গুছিয়ে তারপরে যাবো। ভরা হয়ে গেছে। আর এদিকে দেখো
ঝাড় দিয়ে বাইরেটা চলে এসেছি ঝাড় দিতে, পরিষ্কার করতে। এরকম আমি বাইরেটাও এখন পরিষ্কার করে নিচ্ছি। রান্নাবান্না কমপ্লিটের পরে এই দেখো কতগুলো বাসন হয়ে গেছে, সব বাসনগুলো মাজবো। আর দেখলেই তো ঘরের কাজগুলো সব কমপ্লিট করছিলাম, ঘরের কাজ কমপ্লিট করে ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে ঘরটা মুছে চলে এসেছি। বাসনগুলো মাজতে, বাসনগুলো মেজে স্নান করব, স্নান করে খেতে দেবো। সবাই বলছে তাড়াতাড়ি করো, তোমার দাদা তোমাদের দাদাভাই বাবান মাম ওরা সবাই খিদে লেগে গেছে, বলছে তারা ওরা তাড়াতাড়ি করে আসো স্নান করে, আমাদের খিদে লেগেছে খেতে দাও। ঠিক আছে চলো বাসনগুলো মেজে নিই। দেখো তুলসী মঞ্চে আমার মাম্মাম সোনা আর আমি একসঙ্গে দুজনে মিলে এবার ফল দিচ্ছি। এই দেখো জল দাও, বাসনে ধরো, দাও।
দেখো এই মাত্র চান করে আসলাম, কেউ বলবে যে এই মাত্র চান করে এসেছি। দেখো কি গরম পড়েছে, প্রচুর গরম পড়েছে, আর এত গরমে মানুষ এখন হাঁপিয়ে যাচ্ছে, কি অবস্থা বলো। চলো মামামদেরকে খেতে দেবো, অনেক বেলা হয়ে গেছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই রাখছি, ততক্ষণ তোমরা আবার নতুন কোনো ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর চ্যানেল আমার এই ভিডিওটি যদি তোমাদের সবার ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ কিন্তু ভুলবে না। চলো আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে নিই, তোমরাও খাওয়া দাওয়া সেরে নাও। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।